এই দেখেন, এই জায়গাও আর একটা আছে। এই দেখুন, এই জায়গাও দুটো হয়েছে। বাংলাদেশে তো ওই গলা দিয়ে মুখ দিয়ে রক্ত বলে। বাহ, কি সুন্দর হয়েছে, দেখেছো? হ্যাঁ, এই দেখো, একটা পাইকে পাখিতে খেয়ে নিচ্ছে, দেখেছো? ও, তুলতে ইচ্ছে করে গো। দেখেছো কত এ রয়েছে রে। দেখুন কি সুন্দর লাল পেকে গেছে, এই যে কত পেকে গেছে, এই যে একটা পেকে গেছে। এই যে অল্প কটা পাইছি, সামনে যাই দেখি আরো পাবো, অনেক আছে। এই দেখেন, এই জায়গাও আর একটা আছে, এই যে। এই দেখুন, এই জায়গাও দুটো হয়েছে, এই যে। আর লাগবে। এই ফলের পাতাগুলো গাছের আমি দেখে রান্না করে দেখিয়েছিলাম, আর আজকে আমি এই ফল রান্না করব। তাহলে যাই, চলুন। দেখেছো কি জিনিস, মানুষ কি না খায়, মানুষ সব খেতে পারে। দুবার রান্না করে দাও, তাইও খেয়ে নেবে লোকে। রান্না করতে হবে ভালো করে। রাক্ষস রাক্ষস না, মানুষই রাক্ষস। দেখেছো, এগুলো পাখি খায়, সেগুলো আজকে আমরা খাবো। এই দেখো,
এটা কি পেকে গেছে ঠাকুমা?
হ্যাঁ,
ঠাকুমা, এই রান্না কিন্তু আমি কোনোদিনই খাইনি জানো।
হ্যাঁ, আমরা বাংলাদেশে খেয়েছি গো।
এই ফল তুলে আনতে জমি থেকে।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমি আগে অনেক দেখেছি, জঙ্গলের আশেপাশে থাকে প্রচুর।
তুমি কাউ পাগল হয়ে যায়? হ্যাঁ, পাখি পাগল হয়ে যায়?
আমি ভাবছি এগুলো খাওয়ার পর পাগল হয়ে যাবো না তো?
তুমি পাতা খাইয়ে পাগল হয়ে গেছো তাহলে?
না। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন এই ফলের রান্না আপনারা এর আগে খেয়েছেন নাকি। ও ঠাকুমা, এই যে ফলগুলো তুমি তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এমনি কিসের সঙ্গে খায় ফলগুলো?
এমনি ডালের বড়ি দিয়েও শুক্তো করা যায়।
শুক্তোতেও খায়?
হ্যাঁ, খালি শুক্তোই খায় এটা। যারা বেশি তিতো খায় তারা চিংড়ি মাছ দিয়ে, যারা পেঁয়াজ খায় পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা ভাজা করে।
হুম।
রোদে ধুলে না বিষটা চলে যাবে, বুঝছো?
ও ঠাকুমা, তোমার শীত করছে না?
হ্যাঁ,
তুমি তো একটা সোয়েটার পরতে পারো।
না আমার শীত করে না। সকালে উঠে দেখো, লেপে দিয়ে উঠবো উঠবো মনে করি, উঠতে পারি না। না উঠে দেখো না, শীত থাকে না। দেখেছো আমার স্নান হয়ে গেছে, পূজা দেওয়া হয়ে গেছে। কই আমার শীত? শীত তোমাদের গায়ে, আমার গায়ে শীত নাই, আমি শক্ত আছি। তোমাদের মতো না উহু করবো।
কেমন করবো আরেকবার দেখাও ঠাকুমা।
উহু। এর মধ্যে একটা আলুও দিচ্ছি, আজকে তো এইটা খাইয়েই যাব আমি। আর দোয়া দিতে হবে না, এক দোয়ায় খায় না তো। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার হালকা একটু জল দিয়ে দিচ্ছি। আদাটা আমি ঘষে নিচ্ছি। আমি এইটা এখন একটু ভাপ দিয়ে নেব। আমার নাতি বলছে পাগল হয়ে যাবে বলে। আমি মাছে একটু হলুদ নুন মেখে নিচ্ছি।
ঠাকুমা, তুমি বললে না যে দুব্বাও যদি মানুষকে রান্না করে দেওয়া হয় রান্না খেয়ে নেবে।
হ্যাঁ,
দুব্বা কিন্তু খায় জানো, একটা কাকু ছিল দুব্বা মাখা করে বিক্রি করতো।
তারপরে তোমার ওই যে চাল কুমড়ো, কাঁচকলা, এগুলো মাখা করে বিক্রি করতো, কাসুন্দ টাসুন্দ দিয়ে মাখতো, বিক্রি করতো। টিভিতে দেখেছিলাম, ইউটিউবে ভিডিও দেখেছিলাম জানো। তো তুমি দুব্বার কথা বললা, দুব্বার কথা মনে পড়লো। তোমাকে দেখি পরে ফ্রি হয়ে ভিডিওটা দেখাবো। দুব্বা জঙ্গল থেকে মানে নিচ থেকে তুলে আনছে, ওটাকে ধুয়ে কুচি কুচি করে কাটছে, ওর মধ্যে অনেক রকমের মশলা দিয়ে ওটাকে মেখে পাতায় করে বিক্রি করছে, আর সবাই কি ভালো খাচ্ছে জানো। তো
কি দুব্বা অনেক কাজে লাগে। ওই যে গলা দিয়ে এক একজনে বাংলাদেশে তো ওই গলা দিয়ে মুখ দিয়ে রক্ত বলে দুব্বা থেতো করে করে খাওয়া হতো। একটু তুলে নিচ্ছে এইবার। ওহ, আমার নাতির পাগলের জিনিস রান্না করছি আমি। আরে দুনিয়ার লোক খাবে আমারটা দেখে। তেলটা দিয়ে দিলাম, এখন চিংড়ি মাছটা আমি ভেজে নেব। এইবার মাছটা আমি দিয়ে দিচ্ছি। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এখন রাঁধুনি, তারপরে তেজপাতা সব কিছু আছে এর মধ্যে, পাঁচফোড়ন, আদা। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, জিরে হলুদ দিয়ে। এইটা তেলাকুচের ফল, এই যে পাতা আনি না, তার ফল এইটা। এই লঙ্কাটা আমি গোটা গোটাই দিয়ে দিচ্ছি, তার মানে জিনিসটা তিতো তো। এক চামচ ধনিয়ার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আজকে আমি সব গুঁড়ো মশলা দিয়ে করলাম, তার মানে আমি এক জায়গায় যাবো তো ওই জন্য আর কি মশলা দিয়ে করলাম, বাটি নেই। আমি কোথায় যাব ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এইবার মাছটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি একটু জল দেব, আর দেবো না। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে, এইবার ঢাকনাটা খুলে দেখি। যারা তিতো ভালো খায় তারা এই তরকারি খুব ভালো খাবে। তিতো হয়নি গো। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো, আমি আজকে নতুন রান্না করে দেখালাম, আপনারা এই রান্নাটা অবশ্যই করে খাবেন, আমাকে জানাবেন। তাহলে আজ আসি, টাটা।